আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে একটি রিকোয়েস্ট, কেউ এড়িয়ে যাবেন না। ভেরি ইম্পর্ট্যান্ট একটি পয়েন্ট নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। বিষয়টি হচ্ছে 30 কোটি টাকা দিয়ে মসজিদ নির্মাণ নাকি অনাহারী মানুষের মুখে খাবার। আজ আমরা বড় বড় মিনার দেখি, কোটি কোটি টাকা বাজেটের মসজিদ নির্মাণ দেখি, এরই পাশে আমরা দেখি অনাথ মানুষ খাবারের অভাবে অভাবী যারা কান্নাকাটি করে, বিধবা নারীদের হাহাকার। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই 30 কোটি টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা নাকি এই 30 কোটি টাকা দিয়ে হাজার হাজার অনাহারের মুখে খাবার তুলে দেওয়া? আপনি কোরআনের পৃষ্ঠা খোলেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। আল্লাহ তাআলা বলেন, তারা আল্লাহর সন্তুষ্টির জন্য খাদ্যদান করে মিসকিন, এতিম ও বন্দীকে। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট প্রশংসা করেছেন সেই মানুষদের যারা মসজিদ নয়, মিসকিনের মুখে খাবার তুলে দেয়। ঠিক আরও একটি জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। তুমি কি তাকে দেখেছো যে দিনের প্রতি মিথ্যাবাদী? সে এতিমকে ধাক্কা দেয় এবং মিসকিনের মুখে খাবার তুলে দেওয়াতে সে উৎসাহিত করে না। এবং বিশ্বনবী খুব চমৎকার কথা বলেছেন, আহাব্বুন্নাস ইলাল্লাহ আনফাউহুম লিন্নাস। আল্লাহর নিকট সে সবচেয়ে প্রিয় যে মানুষের জন্য উপকারী হয়। তাই 30 কোটি টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা চেয়ে আল্লাহর বান্দার ঘর বাঁচানোই বড় ইবাদত। আচ্ছা, জাস্ট একটা জিনিস চিন্তা করেন, মসজিদে নামাজ পড়া হয় 1 ঘন্টা, কিন্তু অনাহারে থাকা শিশুকে একবেলা খাওয়ানো, তার দোয়া তোমার জন্য হতে পারে জান্নাতের দরজা। মসজিদ আল্লাহর ঘর। ইন আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা পৃথিবীতে সর্বপ্রথম যে ঘর নির্মাণ করেছেন সেটি হচ্ছে মসজিদ, বাইতুল্লাহ, আল্লাহর ঘর। এই মসজিদ সবগুলোই তো আল্লাহ তাআলার ঘর। মসজিদ আল্লাহর ঘর, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, লাই ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে পৌঁছায় না তোমাদের কুরবানের গোশত, মাংস, রক্ত, এগুলো পৌঁছায় না, কেবল পৌঁছায় তাকওয়া। তাই আল্লাহর সন্তুষ্টি গম্বুজে নয়, তোমার অন্তরের তাকওয়ায়, তোমার দান সদগায়, তোমার মানবিকতায়। মসজিদ বানানো পুণ্য, কিন্তু ক্ষুধার্ত মানুষকে বাঁচানো এটাই জীবন্ত মসজিদ নির্মাণ, যার দেয়াল মাটি নয়, দোয়ায় গড়া হয়।